আলহামদুলিল্লাহ, আমরা চব্বিশ ইঞ্চির একটা প্যানেলে একটা সাইড কোপ আইসি আর একটা সোর্স কোপ আইসি, দুইটা কোপ আইসি রিপ্লেস করছি আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে। তো এখন আমি টেস্ট টুলতে চেক দেবো। তা আমার থ্রি ভোল্টে আছে, আমি এটাকে বারো ভোল্টে আনবো, যেহেতু এটা বারো ভোল্টের প্যানেল। তো এখানে অটো আছে, এখন অটো চাপ দেওয়ার দরকার আগে থ্রিতে ফাইভ হবে। হ্যাঁ, ফাইভ হয়েছে, ফাইভের আবার অটো ধরবো, আবার বারো হবে, বারো ভোল্ট। সফটওয়্যার তেরো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি। তা আমার আট নম্বরে আছে, আট নম্বরে তেরো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি সফটওয়্যার। তা এখন বারো ভোল্টে আছে, এখন পাওয়ার অন করব। এই যে পাওয়ার অন করছি। তো এই যে আমাদের প্যানেলটা রিড স্ক্রিনে আছে, এটা গ্রিন, এটা ব্লু, এটা ব্ল্যাক। তো এটা টেস্ট টুল, এটা বিভিন্ন কালার বিভিন্ন অপশন হয়। এটা দিয়ে কোনো লাইন রেখা সুতা দাগ আছে কিনা সেটা দেখার জন্য। না, কোনো লাইন রেখা সুতা নাই, একদম নিট ক্লিন। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের প্যানেলটা কমপ্লিট। তা আমি আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে এই আইসিটা রিপ্লেস করছি। এটা আশি তেত্রিশ আইসিওয়াই আটাত্তর, আর সাইড কপ আইসি এটা ছিয়াশি সাতানব্বই সিওয়াই উনআশি, এই আইসিটা রিপ্লেস করছি। আর এটা ওল্ড কপ আইসি, এটা ভালো আছে, এই আইসিটা রিপ্লেস করছি। আর এই আইসিটা রিপ্লেস করছি, দুইটা আইসি রিপ্লেস করছি। আর এই দুইটা আইসি ভালো আছে, এগুলো ওল্ড কপ আইসি। তা একদম খুব সুন্দর বন্ডিং হয়েছে, একদম পারফেক্ট স্ক্রিন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, কারো যদি এলইডি এলসিডি টিভি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আসসালামু আলাইকুম।